Hello everyone, welcome to our channel PrepBangla. সবাইকে আমাদের প্রিপারেশন বাংলা চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমরা 20টি বাছাই করা মিক্স জিকে প্রশ্ন নিয়ে এসেছি। শুরু করা যাক আমাদের প্রথম প্রশ্ন। পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন খেলায় কোচ ও প্রশিক্ষকদের কী পুরস্কার প্রদান করে? সঠিক উত্তর অপশান বি, ক্রীড়া গুরু সম্মান। পরের প্রশ্ন, নিচের কোন দেশটি জাতীয় নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? জাপান, ভারত, চীন নাকি জার্মানি? সঠিক উত্তর অপশান সি, চীন। চীন হচ্ছে জাতীয় নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। পরের প্রশ্ন, প্রজনন স্বাস্থ্যের জনক কাকে বলা হয়? প্রজনন স্বাস্থ্যের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর option B, Gregor Johann Mendel. পরের প্রশ্ন, কোনটি আন্টার্কটিকায় ভারতের স্থায়ী এবং কার্যকরী গবেষণা কেন্দ্র? দক্ষিণ গঙ্গোত্রী, হিমাদ্রি, ভারতীয় মৈত্রী নাকি নেহেরু স্টেশন? সঠিক উত্তর অপশান সি, ভারতী ও মৈত্রী হচ্ছে আন্টার্কটিকায় ভারতের একটি স্থায়ী ও কার্যকরী গবেষণা কেন্দ্র। পরের প্রশ্ন, ব্যারেন দ্বীপটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর, আন্দামান সাগর, আরব সাগর নাকি ভারত মহাসাগর? সঠিক উত্তর অপশান বি, আন্দামান সাগর। পরের প্রশ্ন, গ্রীষ্মকালীন ও শীতকালীন অলিম্পিক ইভেন্টের মধ্যে কত বছরের পার্থক্য থাকে? 1 বছর, 2 বছর, 3 বছর নাকি 4 বছর? সঠিক উত্তর অপশান বি, 2 বছর। 2 বছরের পার্থক্য থাকে। পরের প্রশ্ন, দিয়ারা নামক অঞ্চলটি কোন জেলার সঙ্গে যুক্ত? নদিয়া, মালদা, বীরভূম নাকি হুগলি? সঠিক উত্তর অপশান বি, মালদা জেলায়। মালদা জেলায় এই অঞ্চলটি রয়েছে, দিয়ারা। পরের প্রশ্ন, ক্ষুদিরাম বসুকে কত সালে ফাঁসি দেওয়া হয়? 1905, 1907, 1908 নাকি 1910? সঠিক উত্তর অপশান সি, 1908 সালের 11ই আগস্ট ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন, অ্যাস্ট্রা ক্ষেপণাস্ত্রটি কোন ধরনের ক্ষেপণাস্ত্র হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়?
এস্ট্রা ক্ষেপণাস্ত্রটি কোন ধরনের ক্ষেপণাস্ত্র হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়? এটি একটি air to air missile, air to air মিসাইলের উদাহরণ। পরের প্রশ্ন, গণিতের নিচের কোন শাখাটি নিউটন আবিষ্কার করেছিল? গণিতের নিচের কোন শাখাটি নিউটন আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর অপশান বি ক্যালকুলাস। পরের প্রশ্ন, কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? মীর কাসিম, সিরাজউদ্দৌলা, আলীবর্দী খাঁ নাকি সুজাউদ্দিন? সঠিক উত্তর অপশান বি সিরাজউদ্দৌলা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে কতগুলি ভাষা রয়েছে? 18টি, 20টি, 22টি নাকি 24টি? সঠিক উত্তর অপশান সি 22টি ভাষা রয়েছে। পরের প্রশ্ন, বীমা সখী যোজনার জন্য যোগ্য মহিলাদের বয়স কত বছর? বীমা সখী যোজনার জন্য যোগ্য মহিলাদের বয়স কত বছর? সঠিক উত্তর অপশান সি 18 থেকে 70 বছর। পরের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, বিজয়া রাজে সিন্ধিয়া নাকি সুচেতা কৃপালিনী নাকি সরোজিনী নাইডু? সঠিক উত্তর অপশান সি সুচেতা কৃপালিনী ছিলেন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। কোন রাজ্য থেকে তিনি ইলেক্ট হয়েছিলেন? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। এবং যদি রাজ্যপাল বলে ভারতবর্ষের প্রথম, তখন সেক্ষেত্রে হয়ে যাবে সরোজিনী নাইডু, তিনিও ইউপি থেকে হয়েছিলেন। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? হিমালয়, আন্দিজ, রকি নাকি আল্পস পর্বতমালা? সঠিক উত্তর অপশান বি আন্দিজ পর্বতমালা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী। পরের প্রশ্ন, কোন সম্রাট দেবানামপ্রিয় পিয়াদাসী নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান এ অশোক। অশোক দেবানামপ্রিয় পিয়াদাসী নামে পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, গীতগোবিন্দ কে রচনা করেন? কালিদাস, জয়দেব, ভাস নাকি বাণভট্ট? সঠিক উত্তর অপশান বি জয়দেব। গীতগোবিন্দ জয়দেবের লেখা। পরের প্রশ্ন, বিশ্ব জলাভূমি দিবস 2024-এর থিম কী ছিল?
সঠিক উত্তর অপশান বি জলাভূমি এবং মানুষের সুস্থতা, যেটার ইংরেজি মিনিং হচ্ছে ওয়েটল্যান্ডস অ্যান্ড হিউম্যান ওয়েলবিইং। বিশ্ব জলাভূমি দিবসের 2024-এর থিম। পরের প্রশ্ন, কোন চলচ্চিত্রটি 2024 সালে সেরা ছবির জন্য অস্কার জিতেছে? সঠিক উত্তর অপশান বি ওপেনহাইমার। পরের প্রশ্ন, কম্পিউটারের পরিভাষায় ALU এর অর্থ কী? কম্পিউটারের পরিভাষায় ALU এর অর্থ কী? সঠিক উত্তর অপশান এ এরিথমেটিক, সঠিক উত্তর option B arithmetic logic unit, ALU এর অর্থ। তাহলে আজকে আমরা 20টি কোশ্চেন আলোচনা করলাম। আমরা ক্লাসটি এখানেই শেষ করছি। ভিডিও কন্টেন্ট ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Thank you everyone.